আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আর আমি যতটা না ভালো আছি, আমার চেয়ে যেন আপনাদেরকে শত শতগুণ ভালো রাখে, আমি এটাই দোয়া করি সবসময়। এখন মূল কথা হলো, আমরা যে ইরানের যুদ্ধটা দেখতেছি, কিছু লোক আছে শুধু Facebook, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটকে শুধু কমেন্ট করে যাচ্ছে যে আলহামদুলিল্লাহ এগিয়ে যাও, আমরা আছি তোমার পাশে। কিন্তু প্রকৃতপক্ষে কেউ পাশে নেই, কেউ অর্থ দিয়ে সাহায্য করতে পারতেছে না বা সাহায্য করছে না। ঠিক তেমনই ঘটেছে যখন ফিলিস্তিনের সাথে অনেক যুদ্ধ হয়ে গেল বা এখনও চলতেছে যুদ্ধ, সবাই একই। কিন্তু এখন ইরানে যে হামলা করতেছে ইসরায়েলে, দেখে কিছুটা মায়া হয়, আমার অনেকটাই মায়া হয়, কিন্তু আবার হাসিও লাগে। হাসি বলতে ওই হাসি না, তাদেরকে ছোট করা হাসি। যেমন যখন আমাদের মুসলিমদেরকে, মুসলিম ভাই বোনদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে মারছে, তখন কি ওদের কষ্ট লাগে নাই? আর এখন ওরা একটা মিসাইলের শব্দ শুনলে ইঁদুরের গাথায় পলাবে না সাপের গাথায় পলাবে, মানে কে কই যাবে না না যাবে তার কোনো দিক খুঁজে পাচ্ছে না। খুব আনন্দ হয় আমার এই বিষয়গুলো এখন, খুব আনন্দ হয়, কিন্তু মায়াও হয় যে ওরাও মানুষ, আমরা শান্তিভাবে পৃথিবীতে বাঁচতে চাই, কিন্তু তারা তো দিতেছে না, তারা তো এটা মানে না। কিন্তু আমাদেরকে আরেকটা যুদ্ধ করতে হবে, সেটা হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক, তার মাতৃভূমি সৌদি মক্কা, এখানে শিয়া দিয়ে ভরে যাচ্ছে। শিয়া ওরা চাচ্ছে যে এই খিলাফত শেষ করে ও তাদের খিলাফত নিয়ে তারা বাস্তবায়ন করবে। আমাদের নবীজির কবর নিয়ে অনেক কিছু মানে উল্টাপাল্টা কাজ করে ফেলবে, মসজিদুল হারাম ভেঙে আবার নতুন করে ই করবে, হুম উপস্থিত করবে। আর এই বিষয়গুলো নিয়ে ওরা অনেক আগে থেকে পরিকল্পনা করতেছে। কিন্তু আমাদের এক বিন্দু রক্ত রক্ত থাকতে, আমাদের এক ফোঁটা রক্ত থাকতে শরীরে এই কাজ আমরা হতে দেব না। তাহলে আমাদেরকে নতুন কিছু আবিষ্কার করতে হবে, যেটা যা আমরা আমাদের দেশকে বাঁচাতে পারবো, আমরা আমাদের ধর্মকে বাঁচাতে পারবো, আমরা আমাদের ছোট ভাই বোন, আত্মীয় স্বজন, হ্যাঁ সবাইকে আমরা হেফাজত করতে পারবো। আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দেন।
সবাই সবার ছোট ছোট কাজকে আমরা উৎসাহ দেবো। ওই ছোট ছোট কাজ থেকেই এক সময় দেখা যাচ্ছে বড় একটা কাফেলা তৈরি হবে, বড় একটা জিনিস আবিষ্কার হবে, যেখান থেকে আমরা আবার নতুন করে কিছু শিখতে পারবো, নতুন করে কিছু আবিষ্কার করতে পারবো। আমরা এই যে স্কুল কলেজে আমরা ভাত রান্না শেখা বাদ দিয়ে আমরা কিভাবে সাইকোলজি, কিভাবে আপনার টেকনোলজি শিখতে হয়, এইসব বিষয় আমরা অবগত রাখবো। তো আজ এই পর্যন্তই রইল। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো, অনেক দোয়া করবো। আর দোয়া করবেন যেন আমাদের ছোট ছোট ভাইরা আছে, ছোট ছোট বোনরা আছে, তারা যেন সুস্থ থাকে। হ্যাঁ, তারা অনেক আহত হয়েছেন, অনেক শহীদ হয়ে গেছেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন। আর সর্বশেষ কথা হচ্ছে, আমরা শিয়া থেকে দূরে থাকবো, শিয়া থেকে সাবধান থাকবো, যেন আমাদের ভিতরে ইমানটা যেন নষ্ট না করতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আমি কোনো কাউকে আমি ইঙ্গিত করে কথা বলছি না, আমি চাচ্ছি যেন আমাদের দেশটা যেন একটি পরিপূর্ণ দেশ হোক, আমি এটাই চাচ্ছি। আমি কোনো দল করি না, আমি কারো দলের সাথে থাকি না। আমি চাই সবাই যেন একসাথে ভালো মতো আমরা চলতে পারি, হাসি খুশি যেন থাকতে পারি। আসসালামু আলাইকুম।